ফজর আলীর ড্রাগন বাগান। আসলে ড্রাগন ফলটা দেখতে খুবই চমৎকার, বিভিন্ন রঙের হয়। এই মুহূর্তে আমরা যেই ড্রাগনটা খাচ্ছি একেবারে লাল টকটকা রঙের, খেতেও খুবই সুস্বাদু। এই বাগানেরই ফল। আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। আমি এখন কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার মৈশন গ্রাম থেকে ফজর আলীর মাল ড্রাগন ফজর আলীর ড্রাগন বাগান। এখানে আগে মালটা বাগান ছিল, সেই মালটা বাগানটা লাভজনক না হওয়ায় এখন সেই জায়গার মধ্যে গত দুই বছর আগে এই ড্রাগন বাগান করা হয়েছিল এবং দুই বছর গত বছর এই ড্রাগন বাগানে খুব কম ফল এসেছিল প্রথম বছর হয়তো সেই জন্য, আর এবারে কিন্তু বাম্পার ফলন এই ড্রাগনের। আসলে যেদিকেই তাকাই ফুল ফল, এই ফলগুলো কিছুক্ষণ আগে আমি এই বাগানে একটি ফল খেয়েছি, যদিও এখনো পুরোপুরি এই ফলগুলো পরিপক্ক হয়নি। মা এইটা মে মাস, মে মাসের তৃতীয় সপ্তাহের পর থেকে এখানে আপনারা যদি আসেন তাহলে এই ড্রাগন ফল একেবারে অর্গানিক ফল পাবেন। এখন আমি ফজর আলীর কাছে জানতে চাইব এবারে তার আশা কতটুকু তিনি লাভবান হবেন এই ড্রাগন ফল থেকে এবং এখানে কত রকমের ড্রাগন ফল রয়েছে। ফজর আলী।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফজর আলী। আমি বাগানটা করছি পনেরো মাস হয়, তবে গত বছর আমি কিছু ফল পাইছিলাম। তো ইনশাআল্লাহ এবার আশা করি যে ভালো একটা ফলাফল পাবো। তো আল্লাহ দিলে পর্যাপ্ত পরিমাণ ফল আসে। তো তাপমাত্রাটা অনেক বেশি, তাপমাত্রা অনেক বেশি কারণে আমার ধরোটা একটু ঘাটতি, আর নাহলে ফলে একদম ভরপুর থাকতো ইনশাআল্লাহ। তবুও আশা করি যে পানি দিতেছি বা যে আপনার ওষুধ দিতেছি ইনশাআল্লাহ আশা করি যে মোটামুটি একটা ভালো প্রফিট হইব ইনশাআল্লাহ, বা টাকা টাকা যে খরচ করছি টাকাটা ইনশাআল্লাহ উঠবে। তো আল্লাহ যদি হেফাজত করে, আপনারাও দোয়া করবেন আমি যেন সাকসেস হইতে পারি, আর আল্লাহ যেন হেফাজত করেন আমার উপরে, বা এত টাকা খরচ করে করছি আল্লাহ যেন মান সম্মান রাখে। বারো জাতের ফল আছে ইনশাল্লাহ, এক একটা ফল এক এক জাতের, যেমন হলুদ ড্রাগন আছে, সাদা ড্রাগন আছে, বেগুনি আছে, আমেরিকান গোলাপি আছে, রেড ভেলভেট আছে, তারপরে বাড়ি ওয়ান আছে, তারপরে আপনার এই ইয়া কি জানি কয় বোল্ডার আছে, জাম্বুরেট আছে, তারপরে হলো পিংরুস আছে। এই ধরনের বারোটা জাত আছে আমার এখানে। তো ইনশাল্লাহ আশা করি আর দশ থেকে পনেরো দিন পর আমার ফল পাকা শুরু করবে ইনশাল্লাহ। তবে দোয়া করবেন আর ফলগুলো নিবেন, খাইয়ে দেখবেন যে ইয়া বিষমুক্ত ছাড়া ফল কীরকম আর বাজারের ফল কীরকম, খাইয়ে দেখবেন। এগুলো আমার অনুরোধ।
আপনারা ফজর আলীর মুখেই শুনলেন এখানে বারো জাতের ফল রয়েছে। যারা এই ড্রাগন বাগান থেকে ফল নিতে চাইবেন তারা সরাসরি এখানে বিষমুক্ত কেমিক্যালস মুক্ত ফল আপনারা পাবেন। বিভিন্ন কালারে যেইভাবে চান সেইভাবেই আপনারা ফল নিয়ে যেতে পারবেন। তবে সেটা মে মাসের তৃতীয় সপ্তাহ থেকে আপনারা এখানে ফল, এই যে আমার সামনে দেখছেন, এগুলো পরিপক্ক হয়ে যাবে আর হয়তো সপ্তাহখানেক পরেই। যে যেখানে থাকুন ভালো থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।